আসসালাম আলাইকুম সো পাঁচ তারিখের পর থেকে বাংলাদেশের যেই ঘটনাগুলি ঘটেছে এবং বাংলাদেশের যে পরিস্থিতি এখন দাঁড়িয়েছে সেই পরিস্থিতি যদি আমরা বিবেচনা করি এবং আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই এবং বাংলাদেশের যে কোনো সাধারণ মানুষের দিকে কাছে যদি আমরা প্রশ্ন করি যে কোনো একজন খেটে খাওয়া সাধারণ মানুষের কাছে যদি আমরা প্রশ্ন করি তাহলে সেই মানুষটির উত্তর হচ্ছে আগেই ভালো ছিলাম শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম তার মানে হচ্ছে মানুষ এখন বাংলাদেশে আর কেউ ভালো নেই বাংলাদেশের মধ্যে মানুষ এখন যে একটা অস্থিরতার মধ্যে বসবাস করছে প্রত্যেকটি সেক্টরে আইন শৃঙ্খলা বলেন প্রশাসন বলেন নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী বলেন সব জায়গার মধ্যে কেমন জানি একটা মানে হতাশা কাজ করছে মানুষের মধ্যে একটা অস্থিরতা কাজ করছে মানুষ আজকে তার পরিবার পরিজন নিয়ে পরিজন নিয়ে যে দুবেলা ভালো খাবে থাকবে সে পরিস্থিতি আজকে নেই তো সেই কারণে সব কিছু মিলিয়ে এবং আপনি যদি আন্তর্জাতিক অবস্থাটা বিশ্লেষণ করেন ব্যাখ্যা করেন দেখেন যে পাঁচ তারিখে বেসিক্যালি আমাদের এই সরকারের বিরুদ্ধে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে পাঁচ তারিখে যেই ষড়যন্ত্রটা হয়েছিল সেটা কিন্তু বেসিক্যালি আর্মির মধ্যমশালীন কিছু আর্মির অফিসাররা তারা বিদ্রোহ করেছিল এবং মার্কিন যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রে জো বাইডেন প্রশাসন এডমিনিস্ট্রেশন এখানে সহযোগিতা করেছিল সবকিছু মিলিয়ে আপনার এই পাঁচই আগস্টের এই ষড়যন্ত্রটা ওরা সফল করতে পেরেছে বা পাঁচই আগস্টের পরে আর্মির যে মধ্যম সারির অফিসার আছে তারাও আসলে চিন্তা এখন চাপের মুখে আছেন যে আসলে দেশটা কি তারা আসলে ক্ষতির মুখে হুমকির মুখে বেলে দিয়েছেন এই জন্য তারা তাদের যে অবস্থান ছিল সেই অবস্থান থেকে ফিরে গিয়েছে পাশাপাশি যেহেতু আমাদের শাসক ইনুস যেহেতু তার বন্ধু হচ্ছে ঘনিষ্ঠ বন্ধু হচ্ছে হিলারি ক্লিন্টন এবং ক্লিন্টন ফাউন্ডেশনে সে যেহেতু নিয়মিত ডোনেশন করত যেটা ডোনাল্ড ট্রাম্পের জন্য এটা মারাত্মক একটা ক্ষতির অবস্থা ছিল কারণ তার যে সে যে ক্লিন্টন ফাউন্ডেশনে যে ডোনেট করতো টাকাটা সেটা ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে যাইতো যার জন্য ডোনাল্ড ট্রাম্প বেসিক্যালি এই ইনুসের প্রতি চরম ক্ষুদ্ধ বিক্ষুব্ধ তা এই কারণে যখনই ডোনাল্ড ট্রাম্প শপথ নেবেন শপথ নেওয়ার সাথে সাথে বাংলাদেশের পুরো পরিস্থিতি একদম উল্টা হয়ে যাবে এবং ডেফিনেটলি আপনি বলতে পারেন ডেফিনেটলি ডোনাল্ড ট্রাম্প এই ইনুসির বিরুদ্ধে অ্যাকশন নিবে এবং নিবেই এটা সে ডোনাল্ড ট্রাম্প টুইটের মধ্যে পর্যন্ত তার যেই টুইটার টুইটের মধ্যে পর্যন্ত সে বলেছে বাংলাদেশের হিন্দু মাইনরিটি কমিউনিটি এগুলো নিয়ে সে কনসার্ন প্রকাশ করেছে তো এই সার্বিক পরিস্থিতি আমরা যদি দেশীয় পরিস্থিতি এবং আন্তর্জাতিক পরিস্থিতি বিশ্লেষণ করি আর ইন্ডিয়া তো একদম ব্লাটেন্টলি এন্ডলি একদম খোলামেলাভাবেই এই সরকারকে এই সরকার নিয়ে তারা চিন্তিত কারণ বাংলাদেশে যেভাবে মৌলবাদের জঙ্গিবাদের উত্থান হচ্ছে এই যে বেসিক্যালি যে উপদেশটা মাহফুজ সে তো জঙ্গি সংগঠনের তার বাই হচ্ছে জঙ্গি সংগঠনের একটা জঙ্গি সংগঠনের প্রধান এবং এই মাহফুজ জঙ্গি সংগঠনের নেতৃত্ব দিত উপদেষ্টা মাহফুজ তো এই জঙ্গিদেরকে নিয়ে একটা দেশ চলবে আর ইন্ডিয়া আরামে থাকবে সেটা ইন্ডিয়ার জন্য কখনো হতে পারে না এই জন্য ইন্ডিয়া প্রচন্ড কনসার্ন এটা নিয়ে আর আরেকটা বিষয় যদি আপনি বিশ্লেষণ করেন যে দক্ষিণ এশিয়াটাকে বেসিক্যালি মার্কিন যুক্তরাষ্ট্র ইন্ডিয়ার চোখেই দেখতে চায় কারণ প্রত্যেকটা দেশে ইন্ডিভিজুয়ালে গিয়ে তারা ওইগুলো কন্ট্রোল করার পক্ষপাতি তারা না বা অনেক সময় সক্ষম সম্ভব হয়ে ওঠে না তো সেই কারণে ইন্ডিয়া এখানে একটি বাইটাল রোল প্লে করে যার জন্য ইন্ডিয়াকে বায়োলেট করে ইন্ডিয়ার মতামতকে বায়োলেট করে আমেরিকা কিছু করবে না যুক্তরাষ্ট্র কিছু করবে না তাছাড়া ইন্ডিয়া একদম মনে প্রাণে চায় বাংলাদেশে যেন কোনো জঙ্গিবাদের উত্থান না হোক আর সেই জন্য একমাত্র ইন্ডিয়ার পছন্দের ব্যক্তি হলো যে জঙ্গিবাদ মুক্ত বাংলাদেশের ধারক বাহক এবং নেতৃত্ব দানকারী নেতা হচ্ছে শেখ হাসিনা তো এই জন্য সর্বপুরা বিষয়টা যদি আমরা বিশ্লেষণ করি ইন্টারনালি এবং ইন্টারন্যাশনালি তাহলে বিজয় আমাদের সুনিশ্চিত বিজয় আমাদের খুব আমরা এটা ডেফিনেটলি বলতে পারি বিজয় আমাদের সুনিশ্চিত এখন যেটা দরকার সেটা হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ তৃণমূলের নেতৃত্ব দরকার বিজয় ইনশাল্লাহ আমি বললাম বিজয় ইনশাল্লাহ আল্লাহ রহমতে সময় সাপেক্ষ ব্যাপার সময় ব্যাপার সেটা আপনি এক্সাক্টলি রাজনৈতিক প্রেক্ষাপটে বলতে পারবেন না বাট বিজয় আমাদের সুনিশ্চিত বাংলাদেশের যে অবস্থা অবস্থা খুবই ভয়াবহ বিজয় আমাদের সুনিশ্চিত বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে আবার চায় কিন্তু এই পরিস্থিতিটাকে নেতৃত্ব দিয়ে নেতৃত্বটাকে হাতে নেওয়ার জন্য আমাদের সবচেয়ে যে জিনিসটা বড় দরকার এখন হচ্ছে তৃণমূল আওয়ামী লীগ তৃণমূল আওয়ামী লীগকে এখন ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং নেতৃত্ব দিতে হবে অনেকে প্রশ্ন করছেন অনেকে আমার কাছে মেসেজ শত শত হাজার হাজার মেসেজ প্রশ্ন যে ভাই নেতারা খবর নিচ্ছে না মন্ত্রীরা খবর নিচ্ছে না এই মুখে খবর নিচ্ছে না ভাই আমি এটার পক্ষপাতি না সরি আপনাদের সাথে আমি দুঃখিত পোষণ করছি না কেননা আমি বলি আপনাকে বাংলাদেশের ইতিহাসে বলেন পুরা ইতিহাসে যদি বিশ্লেষণ করেন সময়ের প্রেক্ষাপটে যুগে যুগে নেতৃত্ব তৈরি হয় এখন এই যে দুই হাজার চব্বিশ সাল আসছে এই চব্বিশ সাল হচ্ছে আপনাদের জন্য নেতৃত্ব তৈরের সময় নেতৃত্ব তৈরির রাস্তা আপনারা যদি এক হিসাবে বলেন যদি কথাটা শুনতে খারাপ যায় আপনাদের জন্য যারা বাংলাদেশে আছেন যারা নেতৃত্ব দিতে চান আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ এখন আপনাদেরকে নেতৃত্ব দেওয়ার সুযোগ এখন আপনাদেরকে স্টার হওয়ার সুযোগ এখন আপনাদের দেশ জাতির সামনে আপনারা আলম্বর্তিকা হয়ে আপনারা আসতে পারেন কেন আমি আপনাকে বলি বিশ্লেষণ করি আর তাহলে আপনি ক্লিয়ারলি বলবেন যে দেখেন উনিশশো সালে মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে যে আন্দোলন সংগ্রাম গড়ে উঠেছিল সেই আন্দোলনে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের ইতিহাসে পুরা পৃথিবীর ইতিহাসে এক অবিসংবাদিত নেতা হিসাবে আবির্ভূত হন এবং উনিশশো সালে যে চার খলিফার এই আন্দোলনকে কেন্দ্র করে চার খলিফার যেই আমরা যে চার খলিফা বলি শাহজাহান সিরাজ মাখন কুদ্দুস আসমা আব্দুর রম এবং নুরে আলম সিদ্দিকি ওনারা কিন্তু এই আন্দোলন থেকে এই চার খলিফা উঠে আসছেন তারপর যদি আপনি বলেন যে উনসত্তরের মহানায়ক কাকে বলা হয় তুফাল আহমদকে বলা হয় উনি কিন্ত গণঅভ্যুত্থানের থেকে আন্দোলন থেকে নেতৃত্ব দেওয়ার কারণে উনি উনসত্তরের মহানায়ক বলা হয় এই সময় এক এক সময় এক একজন নেতৃত্ব হয় বাট সেই নেতাগুলো একটা সময় মূল্যায়ন পায় বা পায় না সেটা বড় কথা বা নেতৃত্ব তৈয়ার হয় যেমন ওয়ান ইলেভেনে আমি যদি বলি ওয়ান ইলেভেনে ওয়ান ইলেভেনটা নিয়ে কথা বলতে গেলে আসলে সবার নাম ওইভাবে বলা যায় না আবার এটা নিয়ে বিতর্ক তৈয়ার হয় নাম বলতে গেলে একজনে একটু কম কাজ করে সে মনে করে বিশাল নায়ক এই জন্য আসলে এগুলো নিয়ে আমি বিতর্কে যেতে চাই না এই মুহূর্তে দলের জন্য কাজ করা প্রয়োজন বাট ওয়ান এলিভেনেও এরকম নেতৃত্ব তৈরি হয়েছিল যেমন তৎকালীন সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি সেক্সুয়াল টিপু টিপুবাই এবং সাধারণ সম্পাদক বাদশাহাই ওনারা নেতৃত্ব দিয়ে উনি ছিলেন এবং ওনার সাথে ছাত্রলীগের সাধারণ সম্পাদক নাজমুল এবং আমি সালাউদ্দিন আমরা ছিলাম বেসিক্যালি আমরা চারজনে মোটামুটি একটা ভালো ওয়ান ইলেভেনের সহ ভালো নেতৃত্ব দিয়েছি বা আরও অনেকে আমাদের সাথে ছিল অনেক আরও অনেকে নেতৃত্ব দিয়েছে কিন্তু ওইভাবে নাম বলতে গেলে যেহেতু চার তিনজন বাইটাল ছিল আর সাথে আমি ছিলাম এই নামটি বললাম আরও নাম বলতে গেলে বিতর্ক সৃষ্টি হবে সেই জন্য বললাম না ওইখান থেকে কিন্তু ওয়ান ইলেভেনের কিন্তু এই নেতৃত্বগুলো তৈরি হয়েছে এখন দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশে এসেও কিন্তু আপনারা বাংলাদেশে এখন আপনার আওয়ামী লীগের কোন নেতা পালিয়ে আছে আওয়ামী লীগের কোন মন্ত্রী পালিয়ে আছে কোথায় আছে এগুলো আপনার দেখতে যাওয়ার দরকার নেই আপনারা নেতৃত্ব তৈরি করেন দরকার নাই কোনো দরকার আওয়ামী লীগের দরকার নাই যুবলীগ দরকার নাই ছাত্র দরকার নাই কোন সংগঠনের দরকার নাই আপনারা তৈরি করেন শেখ হাসিনা সংগ্রাম পরিষদ করে আপনারা রাস্তায় নেমে যান যার যার মতো করে যে নেতৃত্ব দিয়ে সেটাকে একুমুলেট করে জাতির সামনে উপস্থাপন করতে পারবেন দেখবেন যে পুরো বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগ স্বেচ্ছাসেবী লীগ কৃষক লীগ মহিলা লীগ সমস্ত বাংলাদেশ সাধারণ জনগণ আপনাদের সাথে রাস্তায় নেমে আসবে দিস ইজ কল দ্য লিডারশিপ আপনারা শেখ হাসিনা সংগ্রাম পরিষদ করে রাস্তায় নেমে পড়ুন আন্দোলন করে তরুণ কেউ নেতৃত্ব দেন এই মুহূর্তে যে নেতৃত্ব দিবেন সেই হবে বাংলাদেশের মহানায়ক সেই হবে বাংলাদেশের এই আন্দোলন নায়ক মহানায়ক এটা হয় যুগ যুগ ধরে একটা সময় পরে কাল পরে এরকম নেতৃত্ব হয় এরকম বেকম তৈরি হয় এবং এই বেকম থেকে নেতৃত্ব তৈরি হয় আপনি কার জন্য বসে থাকবেন কেউ এটাকে নেগেটিভ ভাবে নেবেন না আমি ব্যক্তিগতভাবে কারো সমালোচনা করার পক্ষপাতি নাই আমি বঙ্গবন্ধু কন্যা বঙ্গবন্ধু রাজনীতি করি বঙ্গবন্ধু কন্যা শেখ আমার নেত্রী এর বাইরে যারা আছেন সবাই আমার ভাই কাউকে আমি শত্রু মনে করি না কেউ আমার দূরে না বাট উদাহরণ দিয়ে বলছি যে কাউকে কাকে আপনি খুঁজবেন মনে রাখবেন ফর এক্সাম্পল একজন মন্ত্রীর কথাই বলেন বা একজন দায়িত্বশীল করু সভাপতি সাধারণ সম্পাদকের কথাই বলেন হ্যাঁ উদাহরণস্বরূপ ধরেন একজন মন্ত্রী বা একজন সভাপতি সংগঠনের এখন সে আন্দোলনে আসছেন আপনার প্রশ্ন করবেন এখন ধরেন একজন মন্ত্রী সে আর না আসতে পারে এমন হইতে পারে সে রাজনীতি তার ব্যাকও করবে না তার বয়স ধরেন আপনার পঁয়ষট্টি বাংলাদেশের মানুষের একজন মানুষের যদি গড় একজন মানুষের আয়ু হয় কত সত্তর এখন সে বিবেচনা করবে আমার বয়স আমি মন্ত্রী হয়েছি এমপি হয়েছে আবার কেন আমি গিয়ে এখন এ আন্দোলনে গিয়ে জামেলার মধ্যে গিয়ে মামলার মধ্যে গিয়ে আমি কেন যে আমার জীবনটাকে নষ্ট করব আমার মেয়ের জীবনটাকে নষ্ট করবো আমার ছেলের জীবনটাকে নষ্ট করব। এটা সে বলতে পারে তার ভিতরে চিন্তাটা আসতে পারে কারণ তার মেয়েকে সে অনেক ভালো রেখেছে অনেক সুখে রেখেছে তার কাছে অনেক টাকা অনেক সম্মান তার ছেলেকে সে বিদেশে রেখেছে বা কোথাও রেখেছে অনেক ভালো আছে সে ব্যবসা বাণিজ্য সবকিছু আছে তো সে আন্দোলনে যাবে না এবং হয়তো তার জায়গায় যদি আপনি হইতেন হয়তো আপনিও সেই কাজটা করতাম বা আমিও যদি হইতাম হয়তো আমিও আবার সেই কাজটা করতাম সুতরাং তাকে ব্লেম দিয়ে লাভ নয় আপনি বাস্তবতায় আসেন কারণ সে যা পাওয়া তার জীবনে যা পাওয়ার চার অনেক বেশি শেখা হাসিনা সরকার থেকে সে নিয়ে নিয়েছে এদেশ থেকে নিয়ে নিয়েছে তো সে যাবে কেন এখন রিস্ক নিতে এটা এটা এরকম হয় মন তার বিষয় থাকে তো এগুলো নিয়ে ব্লেম না দিয়ে আসলে আমরা নেতৃত্ব তৈরি করি এই তৃণমূলে তৃণমূল থেকে এখন নেতৃত্ব তৈরি করি আমি বললাম তো আমাদের বিজয় সুনিশ্চিত ইনশাল্লাহ শেখ হাসিনা আবারও ওই দেশের প্রধানমন্ত্রী হবেন আপনাদের মধ্যে থেকে যে কেউ কেউ যে কোনো কোনো জেলার নেতা এসে নেতৃত্ব দিতে পারেন কোনো একদম দশ বছর পনেরো বছর যাবৎ কোনো নেতা নেই পুনঃ পদ পদবি নেই আজকে জাতির হিরো হতে পারেন কারণ লিডারশিপ তৈর হয় আপনি নেতা হবেন কিভাবে অনেক জায়গায় আছে পনেরো বছর তো কমিটি হয় নাই অনেক জেলার মধ্যে আছে যে সেই অনেক জেলা আছে সেই ছাত্রলীগের সভাপতি বা সাধারণ সম্পাদক উপজেলা চেয়ারম্যান হয়ে গেছে এমপি হয়ে গেছে এখন সেই একবার যে কমিটি হয়েছে আর কমিটি হওয়ার সাথে নাম গন্ধ নেই আপনি যাবেন কোথায় তো ওইগুলো আশা করে বাংলাদেশের রাজনীতি এইগুলোই বাংলাদেশের রাজনীতি এরকমই বাংলাদেশের রাজনীতি এগুলো মেনে নিয়ে আপনাকে রাজনীতি করতে হবে যেখানে যে অবস্থা সেইভাবে আপনাকে রাজনীতিটা করতে হবে কাউকে ব্লেম দিয়ে কে আপনাকে কি দিল না দিলো কে নেতৃত্ব দিলো কে টাকা দিলো কে আপনার এখন আপনার খবর নিচ্ছে না এগুলোতে নিবে না আপনার খবর তার সন্তান পরিবার ছাড়া সে কারো খবর নিবে না সে রাজনীতিটা করে নাই তো আপনার জন্য করে নাই তো সে নেতাকর্মীদের জন্য করে নাই সে রাজনীতিটা করছে তার নিজের জন্য এটাকে আপনি বুঝতে হবে একমাত্র শেখ হাসিনা আপনাদের অভিভাবক সে আপনাদেরকে ভালোবাসে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসেবে সে আপনাদের সবাইকে ভাই মনে করে তো তাই নেত্রীর দিকে তাকিয়ে আপনারা নেতৃত্ব দেন নেত্রীর দিকে তাকিয়ে আপনারা এই বিজয় সুনিশ্চিত বিজয়কে ছিনিয়ে আনেন তৃণমূলের থেকে একসাথে সবাই গর্জে উঠুন চার যেখানে আছেন যে যেভাবে অবস্থার আছেন সেইভাবে থেকে আন্দোলন গড়ে তুলুন আন্দোলনের ডাক দেন আন্দোলনে গড়ে তুলুন রাষ্ট্রপথে নেমে পড়ুন সবাই রেডি ভাই রিক্সাওয়ালা নেমে পড়ছে স্কুলে কলেজের ছাত্র ছাত্রীরা নেমে পড়ছে সব সব মানুষ রেডি প্রস্তুত সবাই প্রস্তুত এই সরকারের মানুষের ফেসিস ইনুস জীবনকে অধিষ্ঠ করে তুলেছে মানুষ আজকে রিয়ালাইজ করতে পেরেছে পেরেছে যে শেখ হাসিনা ছাড়া এই দেশ চালানো সম্ভব নয় মানুষ আজকে শুধু একটি নেতৃত্ব চায় সেই তৃণমূল থেকে নেতৃত্ব দেন যে নেতৃত্ব দিবেন সেই হিরু যে নেতৃত্ব দিবেন সেই এই চব্বিশের মহানায়ক কোন দল লাগবে না নাম একটা নাম দিয়ে দেন শেখ হাসিনা সংগ্রাম পরিষদ শেখ হাসিনা পরিষদ অথবা সংগ্রাম পরিষদ যে কোনো একটা নাম দিয়ে আন্দোলনে নেমে পড়ুন দেখবেন যে আপনার পিছনে হাজার হাজার লোকজন নামছে নেতৃত্ব দিচ্ছে নেতৃত্ব দিন কারোর জন্য বসে থাকার কোনো সুযোগ নেই যার যা আছে তাই নিয়ে প্রস্তুত থাকুন ঘরে ঘরে লগি বইটা তৈরি করুন ইনশাল্লাহ বিজয় আমাদের শুনেছি চতুর্দিক থেকে এই শতকর মহাজন নিউজকে ঘিরে ধরেছে হতাশা তারা এখন সেফ এক্সিট চাচ্ছে বিএনপির কাছে ক্ষমতা দিয়ে পালানোর জন্য তাদেরকে পালাতে দেওয়া যাবে না আর বিএনপির কাছে ক্ষমতা দেওয়া যাবে না এই সরকার বৈধ সরকার সাংবিধানিকভাবে এই সরকার বৈধ সরকার আগামী পাঁচ বছর পর্যন্ত এই সরকার বৈধ পাঁচ বছরের ভিতরে যখনই আমরা আন্দোলন করে আমরা বিজয় ছিনিয়ে আনবো তখনই আমাদের সরকার পুনর্বহাল হবে ইনশাল্লাহ পিছু হটার কোনো সময় নেই আওয়ামী লীগ বঙ্গবন্ধুর সৈনিকেরা পিছু হটতে জানে না বিজয় ছিনিয়ে নিয়ে ইনশাল্লাহ করে ফিরবো নেতৃত্ব দিন আপনাদের সাথে আসি ইনশাল্লাহ প্রয়োজন বোধে রক্ত দিব ইনশাল্লাহ তবু শেখ হাসিনাকে এদেশে প্রধানমন্ত্রী করে ছাড়বো ইনশাল্লাহ জয় বাংলা জয় বঙ্গবন্ধু